আপনি একজন বিরল রাজনৈতিক ব্যক্তিত্ব তার কারণ আমি এই কারণে বলছি যে পশ্চিমবাংলায় কেউ এমএলএ থাকতে থাকতে পদত্যাগ করেনি এবং সব কিছু ছেড়ে একেবারে বাড়িতে বসে যায়নি আপনি বিরল ব্যক্তিত্ব আবার আপনি এখন যে কথাগুলো বলছেন সেগুলো অনেক অনেকেই বলছেন যেগুলো সরকারের পক্ষে যাচ্ছে আপনি নিজেকে নিয়ে কি ভাবছেন এখন আমি দেখো খুব রিজনেবল ম্যান যুক্তি ছাড়া কথা বলি না ওই মমতা চটি পড়েছে বলে সাদা চটি সাদা চটি আমি ওই বিশ্বাস করি না আই অ্যাকশনটা কি খারাপ করছে মমতা তোমায় বুঝতে হবে আমি মমতার পক্ষে নই কালই চলে যাব মমতা দিদির সেরাময় হয় ব্যাপারটা হচ্ছে আমাদের যারা ক্রিটিক তারা এই এই ধরনের চিন্তা ভাবনা না করে বলে যাচ্ছে এখন মমতার বিরুদ্ধে কেউ কিছু তো কোনো পয়েন্ট বলছে না যে পাঁচ লক্ষ কোটি টাকা দেনা বাজারে কেউ বলছে না কারণ পড়াশোনা করতে হবে হুম এবং কী বলবে এবং মমতা যা সময় দেয় এটা ঘটনা পলিটিক্সে অন্য কেউ দেয় না কেন ওটাই আর ওই একদম মানে জীবনের সব কিছু এবং ও যা মাটির গন্ধ বোঝে অন্য কেউ বোঝে না আমি এখানে একটা প্রশ্ন করি সেটা হচ্ছে যে আমাদের বঙ্গ সমাজে মাঝে মাঝে আমরা কিছু আইকনো ক্লাস দেখি বা আমরা এমন কিছু ব্যক্তিত্ব দেখি যে ব্যক্তিত্বগুলো তাদের সঙ্গে মতে এক নাও হতে পারি কিন্তু তাদের যুক্তিগুলোকে খণ্ডন করতে ভাবতে হয় যেমন নীরশ্রী চৌধুরী নীরচন্দ্র চৌধুরী মহাশয় যাহা লিখেছেন সেই সময়ে দাঁড়িয়ে কোনো বঙ্গ সে সাহস করবেন না যে আমি সাম্রাজ্যবাদীদের পক্ষে অথবা দেশ বিভাগ নেতার যে মন্তব্য কোনো বঙ্গ বিদ্বজন এরকম কথা বলেননি কিন্তু হার্ড রিয়ালিটি বলেছে অবশ্যই আবার একটা সময় আমরা অম্লান দত্তকেও সেরকম দেখেছি তিনি অর্থনীতির লোক কিন্তু সমাজনীতি অর্থ নিয়ে এমন সমস্ত কথা বলেছেন যে কথাগুলো সেই সময় অন্য বিদ্বজনেরা বলতেন না যুক্তিপূর্ণ কথা ছিল এখন তোমার ওই বিশ্বভারতীর যে ইয়ে হলো আইস চান্স আমি তো কলেজের ছেলে আমি ওকে বলেছিলাম বড় বাজে কথা বলছিস আমি ঋতব্রতর ওপর রাগ কেন কালো শার্ট পরছে বলে দ্যাট ক্যান নট বি আ রিজন এইটাও হয়ে গেছিল যাই হোক কোথাও কি তাহলে বাঙালির যুক্তিবোধ এই মুহূর্তে হারিয়ে যাচ্ছে সেটা বাঙালি বলে না যুক্তিবোধ তা কিছু লোকের তো আছেই এবং মতো লোক পাবে কোথায় হ্যাঁ তো যুক্তিবোধ আছে আবার যুক্তিবোধ নেইও যেমন আমি অনেক দিন ধরে রাহুল গান্ধীর ব্যাপারে বলছিলাম আমি রাহুল গান্ধীকে চিনিও না সামনে থেকে আমি বলছিলাম ও কিন্তু পড়াশোনার কেউ আমার ছোট মেয়ে যে নিজের পয়সায় নিজে ইয়ে করে গেছিল কেমনি যে বলো বাবা আমাদের সিনিয়র স্টুডেন্ট হারবার থেকে পাশ করা কেউ জানতামই না আমরা কি ভাট বকছে কী ভাট করছে যখন আমি টেলিগ্রাফের এই কাগজে লেখাগুলো দেখছি তখন বুঝলি তো পড়াশোনা জানা ছেলে পড়াশোনা জানা ছেলে এখন তো বলছিল ওকে পড়াশোনা জানা ছেলে সুতরাং মানে এই আর কি কোথাও কি আপনার মনে হচ্ছে এবার মোদি সরকার থেকে যেহেতু এন সরকার হয়েছে অন্তত আসনের বিন্যাসে কিছুটা হলেও গণতন্ত্র ফিরেছে সংসদে সে গণতন্ত্র কি আছে কে বলতে পারে কজন কজন বলে তুমি বলো স্পিকার কই এক চিদম্বরম ডিটেলসে বলে অর্ধেক বুঝি না আমরা কিন্তু ধরে নেয় শশী ঠারুর একটু ওপর ওপর আর কয়েকটা নাম ছাড়া কে আছে বলো সাবজেক্ট পড়াশোনা করে বলছে এমনি বললাম হাত পা নেড়ে হিং টিং ছট বলে গেলাম হাসলো কিন্তু বেসিক যুক্তিওয়ালা লোক পার্লামেন্টে নেই পা পাওয়া যাচ্ছে না কম বলছে বিধানসভার ক্ষেত্রে কি বলবেন বিধানসভায় কেউ নেই এখন ও তো রোজই গিলোটিন হয় সব মানে ওই বাজেট গিলোটিন হয়ে গেল তো পড়াশোনা আমি যাই না অন্তত কোনো আলোচনা দেখি না খবরে কাগজে খারাপ অবস্থা আমি প্রথম অংশে একটু রাজনীতি নিয়ে যাব তারপরের অংশে আমি অবশ্যই সাফল্য সফলতা রাজনীতির সমীকরণ এই মুহূর্তে ভারতবর্ষ এবং গোটা পৃথিবীতে এবং অবশ্যই পশ্চিম বাংলায় কোন জায়গায় রয়েছে তা নিয়ে প্রশ্ন করব। কোথাও কি মনে হচ্ছে যে পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আছি যেখানে বিজেপির শক্তি আরও ক্ষয় হয়েছে যদিও বিজেপি দাবি করে গলার জোরেই তারা দাবি করছেন যে তাদের ভোট বেড়েছেন এবং বিরাট অঙ্কের মানুষ তাদের ভোট দিয়েছেন আবার অন্যদিকে এটা তো ঠিক বামেরা সমাজ মাধ্যম এবং মিডিয়াতে অসাধারণ তাদের বক্তব্য তারা পরিবেশন করেন কিন্তু ইভিএমে তার প্রতিফলন দেখা যায়নি কংগ্রেস বরং বামেদের থেকে অপেক্ষাকৃতভাবে ভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই বলুন বা বিজেপির বিরুদ্ধে লড়াইতে বলুন এ রাজ্যে একটু ভালো জায়গায় আছে অপেক্ষাকৃতভাবে অন্তত একটা আসন্ত পেয়েছে কোথাও দাঁড়িয়ে কি আপনার মনে হচ্ছে পশ্চিম বাংলা একটা ব্যাপক পরিবর্তন দু হাজার ছাব্বিশে দেখতে পাবো দেখো আমি রাসেলের ভক্ত খুব মার্টন রাসেল একটা বলেছিলেন ইন ইলেকশন অর আদার মানে যেখানে চয়েস হয় পিপুল আর লেড বাই প্যাশনস নট বাই রিজনস প্যাশনে আগে তো ছিল আমার বাবা কংগ্রেস আমিও কংগ্রেসকে দেব এখন সে প্যাশনটা চেঞ্জ করেছে মমতাকে বিজেপি বিজেপি কে গিয়ে পেটাতে পারবে তৃণমূল আদার্স কোথাও বাম এবং কংগ্রেস যতক্ষণ না এই মধ্যে আসতে পারছে শুধুমাত্র যুক্তি দিয়ে বা স্বপ্ন দেখিয়ে আসতে পারবে না দেখুন দেগল যখন চার্লস দেগল ফ্রান্সের প্রেসিডেন্ট করে মজার লোক যে বলেছিল রিজাইন করলো যে আই লেফট পাওয়ার বিফোর পাওয়ার লেফট মি মানে বিরাট এই জাপল সাত্রে ফাত্রে বিরাট ওর এগেন্স্ট গেছিল পদ ছাড়ার পর আবার দাঁড়ালো জিতল তখন এই জাপল সাঁত্রেরাই গিয়ে ওলা হ্যাঁ দারুণ দারুণ তখন আর মারাত্মক কথা বলেছিল দ্য মোর আই কাম টু নো অফ ম্যান দ্য মোর আই হ্যাভ লাভিং ডগস কুকুর নিজের প্রকাশটা গোপন কাটতে পারে না কিন্তু মানুষ করে কথা প্রসঙ্গে যেহেতু বৃদ্ধজনদের কথা উঠল কোথাও কি মনে হচ্ছে সেটা কেন্দ্র সরকার হতে পারে রাজ্য সরকার হতে পারে এই যে মাসুহারা প্রাপ্ত বৃদ্ধজনেরা যাদের প্রায় শাসক বকলেসের মধ্যে বকলেসে যেমনভাবে রাখা হয় ঠিক সেইভাবে তাদের চেনটা হাতে থাকে আর তাদের গলায় বকলেস থাকে এটা কেন্দ্র রাজ্য দুপক্ষে করতে পেরেছে তুলনায় বাম কংগ্রেসের নেই সেই জন্য কোথাও একটা এই বৌদ্ধিক লড়াইতে পিছিয়ে পড়ছে আমি ইন্টেলেকচুয়াল কে আছে আমি জানি না চোখে পড়ে না তো এখন আর কথাবার্তা চোখে পড়ে না জানি না বলতে পারবো না কে আছে কে আমি তো দেখিনি নি তুমি আমায় বলো তত সকল বলবো না রিয়েল ইন্টেলেকচুয়াল কজন বলছে কথা এক ওই নোবেল লরিয়েট কি নাম অমর্ত্য সেন না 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 অমর্ত্য সেন বলছে অভিষেক বিনায়ক ব্যানার্জি এরা একদম অঙ্ক কোষে বলে দিচ্ছে সেখানে কারো ভালো না লাগতে পারে মানে অমর্ত সেন একটু কি এক কাটা বাড়ি আটকে রেখে দিয়েছে সেটা নিয়ে আমার বন্ধু প্রেসিডেন্সির ছেলে সে যেভাবে এগুলো এ খারাপ দেখায় ইন্টেলেকচুয়ালের ব্যাপারটা হলো আমি আগে ধরেই নিয়ে এটাকে মানে আমি তোমার বিরোধিতা করবো তুমি কেন কালো জামা পরেছ এটা হয়ে গেছে